হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের জন্মাষ্টমীর বিধি সম্পর্কে বলবো, আর সেই সঙ্গে জন্মাষ্টমী পালনের মাহাত্ম্য এবং এদিন কি কি পদ্ধতি অনুসরণ করে চললে তা বিশেষ ফলপ্রদায়ী হয় সে সম্পর্কেও বলবো। তাহলে চলুন শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের জন্মদিনকেই জন্মাষ্টমী বলে উল্লেখ করা হয়েছে। হিন্দু পুরাণ মতে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মধ্যরাত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। আবার ভগবত পুরাণে ভাদ্র মাসে শ্রীকৃষ্ণের জন্মের উল্লেখ পাওয়া যায়। অবশ্য দুটি কথা শুনতে দুরকম মনে হলেও এই দুটি তিথি কার্যক্ষেত্রে একই দিনে পড়ে। কংসের কারাগারে বন্দী থাকা অবস্থায় পিতা বসুদেব ও মাতা দেবকীর সন্তান হয়ে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। স্বয়ং ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণরূপে অষ্টম অবতারে মাতা দেবকীর অষ্টম গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। এদিন মধ্যরাত্রে অর্থাৎ রাত 12টায় মথুরা, বৃন্দাবন, ইস্কনের মন্দির সহ সারা দেশের বিভিন্ন প্রান্তে জন্মাষ্টমীর উৎসব পালিত হয়। সমস্ত কৃষ্ণ মন্দিরগুলির পাশাপাশি ঘরে ঘরে এদিন বালগোপালের উদ্দেশ্যে জন্মাষ্টমীর পূজা করা হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি জেনে শুনেও কখনো কোনোদিন জন্মাষ্টমীর ব্রত পালন করে না, সে ব্যক্তি পরের জন্মে জঙ্গলে সর্প অথবা ব্যাঘ্র অথবা রাক্ষস হয়ে জন্মগ্রহণ করে। তাই মনুষ্যজনিতে জন্মগ্রহণ করলে জীবনে অন্তত একবার অবশ্যই জন্মাষ্টমীর ব্রত পালন করা উচিত। জন্মাষ্টমীর দিন সারাদিন ব্যাপী শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র এবং কৃষ্ণের অষ্টোত্তর শতনাম শ্রবণ এবং পঠন করা খুবই ফলদায়ী হয়। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম এবং প্রণাম মন্ত্র সহ আমি আমার চ্যানেলে একটি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। হিন্দু পুরাণে বলা হয়েছে, ছোট্ট গোপাল হলেন শিশু সুলভ, তাই তার পূজা পদ্ধতি সবথেকে সহজ। ছোট্ট গোপালকে আপন সন্তান মনে করে তার জন্মদিনে সামান্য কিছু উপাচার ও ভোগ নিবেদন করলেই জন্মাষ্টমীর পূজা সম্পূর্ণ করা যায়। মনে রাখতে হবে যে সেদিন শ্রীকৃষ্ণ সন্তানরূপে আপনার ঘরে এসেছেন। সন্তানের সাথে যেমন কোনো বিশেষ বিধিনিষেধ চলে না, ঠিক তেমনই বালগোপালের পূজাতেও বিশেষ কোনো বিধিনিষেধ নেই।
জন্মাষ্টমী তিথি অনুযায়ী সেদিন সকালে স্নান করে শুদ্ধ হয়ে দুধ, দই, ঘি, মধু আর শর্করা দিয়ে পঞ্চামৃত বানিয়ে গঙ্গাজল সহযোগে বালগোপালকে স্নান করানোর পর তাকে নতুন বস্ত্র পরাতে হয়। ছোট্ট গোপাল সাজসজ্জা করতে বিশেষ পছন্দ করেন, তাই এদিন মথুরা ও বৃন্দাবনেও বিশেষ রূপে বিভিন্ন সাজসজ্জার সামগ্রী দিয়ে শ্রীকৃষ্ণকে অথবা ছোট্ট গোপালকে সাজানো হয়। মন্দিরের মতো করে বাড়িতেও চন্দন, আতর, ময়ূরপুচ্ছ, মালা, মুকুট এবং বাঁশির সাথে ছোট্ট গোপালকে সুন্দর করে সাজিয়ে একটি জলচৌকির উপর একটি পরিষ্কার হলুদ বস্ত্র পেতে তার উপর ছোট্ট সিংহাসন বা দোলনা রেখে সেখানে বালগোপালকে বসানো যেতে পারে। তুলসী, চন্দন, অগরু, ধূপ, দীপ, ফুল, ফলের নৈবেদ্য, আতপ চাল, মাখন, মিশ্রি, ক্ষীর ইত্যাদি অবশ্যই পূজা সামগ্রী হিসেবে এদিন ব্যবহার করা উচিত। দুধের তৈরি যে কোনো জিনিস ছোট্ট গোপালের বিশেষ পছন্দের, তাই অবশ্যই মাখন, ক্ষীর ইত্যাদি গোপালকে নিবেদন করা উচিত। অনেকে আবার তালের বড়া, মালপোয়া, তালের ক্ষীর বিশেষভাবে নিবেদন করেন, কারণ বলা হয় এগুলি বালগোপালের খুবই প্রিয়। প্রতিটি সামগ্রী দিয়ে পূজার বিধি করবার সময় মনে মনে ওং নমঃ ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণ করা উচিত। জন্মাষ্টমীর পুজোয় বিশেষ কোনো নিয়ম নেই, কিন্তু হিন্দু পুরাণে বলা হয়েছে এদিন সারাদিন ব্যাপী শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে উপবাস করলে বিশেষ সুখের প্রাপ্তি হয়। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ আহার করে সংযম পালন করে পরদিন মধ্যরাত্রি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্ম মুহূর্ত অবধি উপবাস আর জাগরণ করলে তা বিশেষ ফলপ্রদায়ী হয়। মধ্যরাত্র অবধি উপবাস করতে না পারলেও পূজার পর শ্রীকৃষ্ণের কাছে কানে হাত দিয়ে ক্ষমা চেয়ে ফল সাবু গ্রহণ করা যেতে পারে, অর্থাৎ অন্ন বা দানা না খেলেই ভালো হয়। আর সম্ভব হলে উপবাস করে কৃষ্ণপক্ষের অষ্টমীর দিন অর্থাৎ জন্মাষ্টমীর তিথিতে মধ্যরাত্রে শঙ্খ বাজিয়ে এবং উলুধ্বনি দিয়ে শ্রীকৃষ্ণের আরতি করে ভোগ নিবেদন করতে পারলে শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্তি হয়।
মধ্যরাত্রিতে এ কারণেই পূজার কথা বলা হয়, কারণ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন রাত 12টার পরে জন্মগ্রহণ করেছিলেন। এ কারণেই জন্মাষ্টমী তিথির মধ্যরাত্রে পূজা অর্চনা করতে পারলে তা বিশেষ গুরুত্ব পায়। এ কারণেই জন্মাষ্টমীর দিন মধ্যরাত্রে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে পূজা অর্চনা করতে পারলে তা বিশেষ ফলপ্রসূ হয়। সেদিন বাড়ির প্রধান প্রবেশদ্বারে বা ঠাকুর ঘরে শ্রীকৃষ্ণের নাম জপ করে স্বস্তিক চিহ্ন আঁকলে বাড়িতে শুভ শক্তিকে আহ্বান জানানো হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। গোপালের হাতে বাঁশি না থাকলে জন্মাষ্টমীতে অবশ্যই গোপালকে একটি বাঁশি কিনে দেওয়া উচিত। কেউ যদি দীর্ঘদিন অর্থ কষ্টে ভুগছেন তাহলে সে উদ্দেশ্যে বলি, জন্মাষ্টমীর দিন ছোট্ট একটি রূপোর বাঁশি আলাদা করে কিনে পুজোর সময় বাঁশিটি গোপালের সামনে রেখে পুজোর পরদিন বাঁশিটি সবসময় নিজের পার্সে রেখে দিতে পারলে কোনোদিন কোনো অভাব অনটন দেখা যায় না। তবে হ্যাঁ, অবশ্যই মনে রাখা উচিত শ্রীকৃষ্ণের বা গোপালের কাছে যেন আরেকটি বাঁশি সবসময় থাকে, কারণ কৃষ্ণ কোনোদিন বাঁশি ছাড়া থাকতে পারেন না। এদিন পঞ্চামৃত দিয়ে গোপালের স্নান করার পর তা চরণামৃত রূপে গ্রহণ করতে পারলে এবং গোপালের প্রসাদ হিসেবে মাখন মিশ্রি গ্রহণ করতে পারলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের মূর্তিতে বা গোপালের মূর্তিতে রাখি বাঁধতে পারলে সংকট থেকে মুক্তি লাভ হয়, কারণ স্বয়ং শ্রীকৃষ্ণ ভক্তকে যে কোনো বিপদ থেকে উদ্ধার করতে তৎপর থাকেন। এদিন যদি কোনো গরুকে খাওয়ানো যায় তাহলে সৌভাগ্যের বৃদ্ধি ঘটে। জন্মাষ্টমীর দিন উপবাস করে পুজো দেওয়ার পর পরদিন কোনো ব্রাহ্মণকে ভোজ্যদান করতে পারলে তা শুভ হয়। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের মুকুটে অথবা পাশে অবশ্যই একটি ময়ূরের পালক রাখা উচিত, আর আরেকটি ময়ূরের পালক আলাদা করে জন্মাষ্টমীর পূজার দিন ওং নমঃ ভগবতে বাসুদেবায় এই মন্ত্র উচ্চারণ করে শ্রীকৃষ্ণের চরণে স্পর্শ করিয়ে ওদিন আপনার গৃহের কোনো আলমারিতে সযত্নে তুলে রাখতে পারলে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে। শাস্ত্রে বলা হয়েছে, জন্মাষ্টমীর ব্রত পালন করলে শত জন্মের মহাপাপ থেকে উদ্ধার পাওয়া যায় এবং মুক্তিলাভের পথ উন্মুক্ত হয়। আমি আবার পরবর্তী ভিডিওটিতে আপনাদের জন্য জন্মাষ্টমীর ব্রত কথা নিয়ে আসব। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না।